আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিন দেখছেন চার ফেরেশতার বিস্ময়কর কাহিনী, বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ফেরেশতাগণ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ। আর এটির প্রকাশক সোলেমানিয়া বুক হাউস, বাংলা বাজার, ঢাকা। আমরা যদি একটু ভিতরে দেখি, সূচিপত্র, সংশ্লিষ্ট আলোচনা, হুম ফেরেশতাদের কোন জিনিস দ্বারা সৃষ্টি করা হয়েছে, ফেরেশতাদের সংখ্যা, প্রধান চার ফেরেশতা, দুনিয়ার বিভিন্ন দায়িত্বে নিয়োজিত শ্রেষ্ঠ চার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। আমরা দেখছি বেশ ভালোই আলোচনা রয়েছে এই বইটিতে। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W Islamic Bonik dot com. আর এছাড়া আমাদের যে WhatsApp নাম্বার আছে সেটাও থেকেও ফোন দিয়েও হোয়াটসঅ্যাপে নক করেও ই করতে পারবেন। আর এই বইটিতে পৃষ্ঠা রয়েছে তিনশো চৌষট্টি পৃষ্ঠা।